আমার সিনেমায় আমার চরিত্রে যে অভিনয় করবে তাকে যদি দর্শক আগেই দেখে ফেলে তাহলে তো সিনেমা ফ্লপ।
অবশেষে ভাইরাল হয়ে গেল মেগাস্টার শাকিব খানের তান্ডব সিনেমার ট্রেলার। কাল রাতে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তান্ডব সিনেমার কিছু দৃশ্য ভাইরাল হয়ে যায়। আর এই দৃশ্যগুলো দেখার পর সব দর্শকদের মাথা পুরো ঘুরে যাওয়ার মতন। সবাই বলছে যে এটা আমরা কি দেখে ফেললাম। সবার একটাই রিয়াকশন এবং একটাই কথা যে আমরা মেগাস্টার শাকিব খানকে এরকম লুকে আগে কোনোদিনও দেখিনি। এই ভাইরাল দৃশ্যগুলো দেখার পর থেকে আমার মনে একটাই কথা আসতেছে যে রায়হান রাফি এগুলো কি করে দেখালো বস। তাণ্ডবে মেগাস্টার শাকিব খানকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে তার কাছে কোনো বরবাদ, কোনো তুফান কিছুই না। যদিও এই ট্রেলারগুলো ভাইরাল হওয়া ঠিক না, তারপরে বলছি যেহেতু ভাইরাল হয়েই গেছে, সবাই দেখেই ফেলেছে, যারা যারা দেখছে তারাই বলতে পারবে যে শাকিব খানকে কেমন মানিয়েছে এবং শাকিব খানের এন্ট্রি লুক জাস্ট ওয়াও। শেষে গিয়ে আমি এইটুকু বলতে পারি, আমরা যারা শাকিব খানেরা আছি তাদের জন্য এই ঈদ হবে সব থেকে ধামাকাদার। কারণ তান্ডব সিনেমাতে যা যা দেখিয়েছে বা যা যা আছে সেটা আমরা এখনো কেউ কল্পনা করতে পারছি না। কিন্তু আপনারা যখন এই সিনেমার ট্রেলার এবং পুরো সিনেমা দেখবেন তখন ঠিক পাবেন যে রায়হান রাফি এবং মেগাস্টার শাকিব খান কি করে দেখিয়েছেন। আপনাদের এ বিষয়ে কি মতামত অবশ্যই জানাবেন। ধন্যবাদ।